দর্শক, আমরা এসেছি লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা, হাড্ডি সার গরু দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
দিয়ে দেবে।
কি দাম পাওয়া যায় এখানকে?
দাম আঠাশ তিরিশ বত্রিশ।
কত হলে ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশ হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশ হলে দিয়ে দিবেন। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি খামারি লালন পালনের জন্য। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে।
এইটা।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু খামারি লালন পালনের জন্য, হাড্ডি সার গরু যারা দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, বালিয়াডাঙ্গি উপজেলা, বালিয়াডাঙ্গি থানা। হাটটা হলো মাঝামাঝি লাহিড়ীহাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি পছন্দ হয় অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি আমার পছন্দ হয় তিরিশ, পঁয়ত্রিশ, বত্রিশ এর মধ্যে গরু কেনার উদ্যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। প্রিয় দর্শক দেখেন এত সুন্দর সুন্দর গরু, যদি খামারি লালন পালনের জন্য তাদের জন্য ভিডিওটা। যদি ভিডিও দেখে পছন্দ লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের হাট হলো লাহিড়ী, সপ্তাহে একদিন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। কি দাম পাওয়া যায় মহাজন তোমার এখান সাদা খান? ওইখান সাদা খান
বিয়াল্লিশ তেতাল্লিশ।
আর এখান
কোনো সমস্যা নাই বাদি, হাত ঢুকা থেকে নেবেন একেবারে।
আটচল্লিশ। সুপ্রিয় দর্শক দেখেন তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ এর মধ্যে গরু কেনার উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ীহাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা।
বস্তা।
কি দাম কত মহাজন এখান? হ্যাঁ, জোড়াটা কত কত হয়নি দাম কয়নি? হ্যাঁ প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। কি দাম কত এখান ভাই?
ভাই দাম কত?
ওইখান
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আর এখান এখান সাদা খান
এখানে দাম তাহলে ওষুধ ঢুকলো ভাই, দাম দেখে একদম বেল দাম, নতুন ঝকঝক খালি।
এখান এখান কি দাম কত ভাই? তোমার এখান কি দাম কত যায়? দাম কয়নি?
বাবা
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই।
তারপর
কি দাম কত মহাজন তোমার এখান? হ্যাঁ, তেতাল্লিশ চুয়াল্লিশ। তোমার কি দাম কত ভাই? কি দাম কত যায়? চল্লিশ। প্রিয় দর্শক তিরিশ পঁয়ত্রিশ চল্লিশের মধ্যে দাম ধরে শোনাচ্ছি। হাটটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। মামা আসসালামু আলাইকুম। কি দাম কত পারে ওইখান? কি দাম কত মামু এখান? এখান
দাম কত? সাঁত্রিশ।
আর এখান পঁয়ত্রিশ। আর এখান কি মামা এটা কত দাম পাওয়া যায়? এটা আটত্রিশ। সুপ্রিয় দর্শক তিরিশ পঁয়ত্রিশ আটত্রিশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন লাহিড়ী হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে মোহাম্মদ সাইফুল ইসলাম। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে মালগুলা নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি গরু এরকম কেনার জন্য উদ্যোগ থাকে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। ভালো আছেন? ভালো আছেন? ভুট্টি ভুট্টি গরু ব্যবসা কেমন চলতেছে আপনার?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
ভুট্টি গরু দিতে পারবেন?
অবশ্যই পারবো, ভুট্টি গরু, হাসা গরু
দিতে পারবেন তো?
অবশ্যই পারবো।
প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে। যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।